অনেকদিন পর এলাম আবার, সবাই ঝটপট ঝটপট জয়েন করো, সবাই ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কটা বাজলো? 9 মিনিট আগে আসলাম আজকে। একটু বন্ধ করে দে তো, আবার একটু পরে। ওটা খাস না, না ওটা রাখ, পাপা রাত্রে খাবে বলে নিয়ে এসেছি লাড্ডু, রাখ, রাখ, খেতে হবে, রাখো লাড্ডু। এরপরে বমি হয়ে যাবে, তুই উল্টো পাল্টা খেয়েই যাচ্ছিস।
শক্তির জিনিস আছে, শক্তির জিনিস খাচ্ছি আমি।
কি করবি ওটা?
অর্ধেক ফেলবো, অর্ধেক রাখবো। খারাপ জিনিস বাদ, ভালো।
বিছানা নিলি কেন?
একটা জিনিস সব ফেলবো, খারাপ জিনিস। ফেলবো। ফেলবো, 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 ফেলবো।
কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? সবাই চলে আসো একে একে, ঝটপট ঝটপট জয়েন করো।
হায় ভগবান।
ভালো আছে, এখন ভালো আছে, ছেলেও ভালো আছে, আমিও ভালো আছি একটু। Thank you US থেকে, USA থেকে লাইভ জয়েন হওয়ার জন্য। ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
অ্যালার্জি কি?
Hi Bengali beauty, hello beautiful. সবাই লাইক করো, ঝটপট ঝটপট লাইক করো। যারা যারা নতুন জয়েন হচ্ছে সবাই সাবস্ক্রাইব করো। King hi, hello. 21 তারিখ থেকে বোধ হয়। একটু কাশবো কিন্তু, হ্যাঁ এখনও কাশি আছে আমার, একটু কাশবো কিন্তু, কেউ আবার কিছু মনে করো না।
সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছে? সবাই ঝটপট লাইক করো একটা করে। যারা যারা নতুন জয়েন হয়েছে সবাইকে thank you LV join হওয়ার জন্য। সবাই প্লিজ ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো। কেন আসেনি? শরীর খারাপ ছিল গো, আমার ছেলের প্রচণ্ড শরীর খারাপ ছিল, আমারও শরীর খারাপ ছিল, ওর জন্য আসতে পারিনি। মিরাজ মোল্লা হাই হ্যালো, আমরা ভালো আছি, যাক ভালো লাগলো তোমরা ভালো আছো। আচ্ছা লাইক কোথায়? লাইক করছো না কেন? সবাই লাইক করো, ঝটপট ঝটপট লাইক করো সবাই। পরে দেখাবো, পরে একটা সময় দেখাবো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি Habra, Ashoknagar Habra. Hi beautiful, hello beautiful, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কিন্তু তোমার পিকচার শুধু করতাম।
এটা
ও আচ্ছা,
এটা ফেলে দিই। দাদু একটু খেয়ে খাচ্ছে, রেখে দেবো।
দাদা ব্যবসা করে।
এটা ফেলে দেবো।
তরুণ হাই হ্যালো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া, অশোকনগর হাবড়া। তোমাকেও অনেক ভালোবাসা। সবাইকে thank you so much আমার এলবি জয়েন হওয়ার জন্য, আমাকে মনে রাখার জন্য। বেশ কয়েকদিন আমি আসতে পারিনি, তার জন্য যে তোমরা আমাকে মনে রেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you, thank you. Comment কম কেন? এত ঝটপট ঝটপট কমেন্ট করো সবাই, তাড়াতাড়ি কমেন্ট করো, বেশিক্ষণ থাকতে পারবো না কিন্তু। শরীর এখনও অতটাও ভালো হয়নি, অতটাও এনার্জি নেই এখনও, এত ঠান্ডা। লাইক ডান দিদি, thank you, subscribe করে দিও। আমার কমেন্ট তুমি যেভাবে পড়ছো আমি তো ভয় পেয়ে যাবো। কেন গো, কীভাবে পড়ছি, কীভাবে পড়ছি যে তুমি ভয় পেয়ে যাচ্ছ? ভয় পেও না, ভয়ের কিছু নেই, ঠিক আছে? ভয়ের কিছু নেই, কেউ ভয় পেও না। বৌদি তোমার নাম কি? আমার নাম সোমা।
পূজা সরকার, হাই দিদি, হ্যালো। তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি হাবড়া, গুমা Ashoknagar, Habra. Selim hi, hello hello. খারাপ কমেন্ট করো না ভাই, একদম ঠিক বলেছো, খারাপ কমেন্ট করো না কেউ, ভালো ভালো কমেন্ট করো, সবাই ভালো ভালো কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাই লাইক করো, কমেন্ট করো, সুন্দর সুন্দর, আর সাবস্ক্রাইব করো। তাহলে আমার শরীরটা যেটুকু খারাপ আছে পুরোপুরি ঠিক হয়ে যাবে। আর জিজ্ঞাসা করা হলো না তোমার শরীর কেমন আছে? ভালো আছি। মহালয়ার পিকনিক, পিকনিক না গো, পিকনিক করছি না, খুব ভালো লাগছে। লাইক করো তাহলে। কোনো বছরই মহালয়ায় পিকনিক করি না। পিকনিক আমরা একটা করি, সেটা হচ্ছে জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে পিকনিক করি।
এটা
আবার আমার কাশিতে তোমরা কেউ ভয় পেয়ে যেও না। কি হলো, কমেন্ট কোথায়? ঝটপট ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো, লাইক করো। এত কমেন্ট কম কেন? না গো, আমার কাশিটা হ্যাঁ বন্ধ হয়েছে, আগের থেকে কমেছে, পুরোপুরি বন্ধ হয়নি, ছেলেরটা বন্ধ হয়েছে। হ্যাঁ, পুজোর শপিং হয়ে গেছে, দেখো ভিডিও দিয়েছি, একটু দেখে নিও। ভিডিও দিয়েছি, পুরো ভিডিও দিতে পারিনি, ওই অল্প ছোট্ট একটা ভিডিও দিয়েছি আমার কিছু শপিং, সবারটা দিতে পারিনি গো, ভেবেছিলাম দেবো, আর হলো না, আর হবে না। ভিডিও দেখে নিও কেমন।
এই পানিটা তো লাগবে না বলো।
সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না। হ্যাঁ কিনেছি, দেখে নিও, ভিডিও দেখে নিও। তাহলে মনটা খারাপ হয়ে গেল গো, ভাবলাম তোমার বাড়ি গিয়ে পিকনিক করব। ও আচ্ছা, সে আশাটা আর পূরণ হলো না গো। চলে আসো, তোমরা আসলে অবশ্যই করব, তোমরা আসলে অবশ্যই করবো। আইটিআই যাওনি? না গো, আইটিআই তো কালকে থেকেই বোধহয় ওপেন হয়ে যাবে, দেখছিলাম ফোনে। যাইনি এবছর, গত বছর গেছিলাম, এবছর আর যাওয়া হয়নি। আরে যখনই যাবো চিন্তা ভাবনা করছিলাম তখনই তো সব শরীর খারাপ, কী করে যাই বলো তো, আর যাওয়া হবে না। কালকে মহালয়া, কদিন রেস্টের প্রয়োজন আছে, আর যাওয়া হবে না।
এই কারেন্ট তুমি খুঁজে পাবো না, ঠিক আছে?
রেখে দে তো। বৌদি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো?
আর একটা খুঁজে পাচ্ছি না।
একটা ভিতরে মনে হয়। সবাই লাইক করো, ঝটপট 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 কমেন্ট করো।
এটা কি জিনিস দেখে নে।
আমি ভালো নাই গো বৌদি, খুব খারাপ আছি। কেন খারাপ আছো কেন?
এটা খারাপ নেবো, ও লাগবে।
কেন রেখে দাও, লাগবে
খারাপ হলে বলো, আমি নিয়ে নেবো।
না। তুমি কেমন আছো? আমি ভালো আছি। উৎপল, ঠিক বললাম? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো? আর কি বলবো, দুর্গাপুজোতে বাড়ি যেতে পারছি না। আচ্ছা কোথায় থাকো তুমি? তোমার শরীরটা আগে ভালো হোক, পিকনিক নেক্সট ইয়ার করবো। ঠিক আছে, ওটাই ভালো হবে।
মাথা খুঁজে পাচ্ছি মানে একটা মাথা
আচ্ছা কেরালায় থাকো। সত্যি পুজোতে বাড়ি না আসতে পারলে একটু মন খারাপ করে, আর কি করবে বলো, কাজ তো করতেই হবে। হাই হ্যালো, কত মেসেজ হাইড হয়ে যাচ্ছে দেখো। লাইক করছো না কেন সবাই? প্লিজ একটা করে লাইক করে দাও সবাই, ঝটপট ঝটপট লাইক ডান করে দাও, ঝটপট ঝটপট। সব মেসেজ আমার হাইড হয়ে যাচ্ছে, কি পড়বো আমি?
ধুয়ে আনি।
মুছে নিলেই হয়ে যাবে।
মুসলে উঠবে, দেখে মনে হচ্ছে উঠবে।
জলে হাত দিস না।
দিদিকে ধরে যেতে পারে একটু।
না। পুজোয় প্ল্যান কি?
মুসলে হবে না, মুছে আন,
ঘুরবো, প্রচুর ঘুরবো।
মুছে আন।
এত বড় পুজো বাড়ি যেতে পারছি না গো।
দিদি
সেটাই, মন খারাপ তো অবশ্যই করে, বুঝতে পারছি। কি আর করবে বলো। মেসেজ হাইড হয়ে যাচ্ছে গো। হাই হ্যালো, সবাই ঝটপট ঝটপট চলে আসো, ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ঝটপট সাবস্ক্রাইব করো। তাই হাই হ্যালো। না গো, এখনও ডিনার হয়নি, এখনও ডিনার হয়নি। কটা বাজে? এই তো 9:30 বাজলো। আমি তো বরঞ্চ আজকে 10 মিনিট আগে চলে এসেছি, দেরি আছে, 10:30 11টা। তোমাদের ডিনার কমপ্লিট সবার? কি করো দিদি তুমি? ভিডিও করি আর এই বাড়ির কাজ বাজ করি। ভিডিও দেখো, ব্লগ ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে সারাদিন কি করি। ঠিক আছে? না, আমার মাথা কেটে যাচ্ছে। ঠিক আছে, একসাথে। আমাদের ডিনার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। হাই ভাবি, হ্যালো হ্যালো। দিয়া সাহা চ্যানেল, কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি। Hi hello. না গো, আমার বর সরকারি চাকরি করে না, ব্যবসা করে। তোমার সাথে ডিনারে যাব? অবশ্যই যাব। সাবস্ক্রাইব করো, লাইক করো। কি বাবা, কত মেসেজ হাইড হয়ে যাচ্ছে দেখো, ভাল লাগে বলো? কত কষ্ট করে তোমরা মেসেজ করছো, সেখানে যদি মেসেজ হাইড হয় ভাল লাগে?
তুমি তো আমি
হুম, বিরিয়ানির দোকান কি বলো? না গো, বিরিয়ানির দোকান থাকলে আমি সব বিরিয়ানি খেয়ে নিতাম।
আমি তো আছি।
ডিনারে ঠিক আছে।
যাবা?
আর বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? Hi hello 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 hello, hi hello সবাইকে thank you LB join হওয়ার জন্য। সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো। লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, কিছু না।
তারপর বলো কি হয়েছে? ওইটাই বসতে পারবে না।
आप সুন্দর হো।
এইদিকে এইদিকে, ওখানেই বসতে হবে। এইদিকে জানো রে, ওখানে সব দেখলে সব ভেঙে ফেলে যাবে।
মিথ্যা কথা বলে কেন? Hi hello. না না, সব মেয়েরা মিথ্যা কথা বলে না, এটা ভুল ধারণা তোমার।
এদিকে আসো।
কথা
MD hi hello.
হ্যাঁ।
খেয়ে খাওয়া তো নাকি?
আর একটা।
স্যার আর লাইক, thank you. কাশি শুরু হলে আর কমছে না। হাই বৌদি। মেকআপ করিনি, মেকআপ করিনি গো, একটু লিপস্টিক দিয়েছি, একটু কাজল, এছাড়া কিছু না। সবাই কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো। কমেন্ট করছো না কেন? সবাই প্লিজ কমেন্ট করো ঝটপট ঝটপট। হাই আন্টিজি, hello hello hello. Purnima Ghosh, hi hello. কেমন আছো সবাই বলো, সবাই কেমন আছো বলো। মালকিন, আমি বাংলাদেশ থেকে বলছি, আমার নাম আরফাত। Thank you Bangladesh থেকে জয়েন করার জন্য। ভিডিওগুলো দেখো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেমন আছো? ভালো আছি, thank you. দিদি ট্যাটুটা ভালো, তাই বৌদি ন্যাচারাল বিউটি, তাই। আমি নতুন, thank you. Hi hello, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বহুত সুন্দর। পাকিস্তান থেকে, thank you. হ্যাঁ ময়ূর পালক, তোমার ঘড়িটা অনেক সুন্দর, তাই। সোমা, নাম সোমা। কলকাতা, ইন্ডিয়াতে, কলকাতাতে। তুমি বাংলাদেশ থেকে বলছো তো।
America, thank you America থেকে জয়েন হওয়ার জন্য। কেমন আছো বলো? আমার উপর রাগ করলে? না না। হুম হুম, ঠিক বলেছো, মিনি পাকিস্তান হয়ে গেছে। Hi cute, hi hello. Bangladesh, আচ্ছা thank you, পাশে থেকো সাবস্ক্রাইব করে।
এগুলো ফেলে দেবো, দেখো ফেলে দেবো এটা।
লন্ডন, thank you. বিবাহিত না হলে বৌদি হলাম কি করে? Hi cute, hello, hi hi, thank you সবাইকে আমার এলভি জয়েন হওয়ার জন্য। সবাই আমার ভিডিওগুলো দেখো আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ঝটপট সাবস্ক্রাইব করো, লাইক করো, আর যদি পারো অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দাও। কলকাতা। চিকেন হয়েছিল আজকে। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া, অশোকনগর হাবড়া। আবার হাওড়া বুঝো না, অশোকনগর গুমা বলি কেন? না হলে সবাই হাওড়া বোঝে, ওর জন্য হাবড়াটা বোঝে না। না, সাগর বলছি বৌদি লাইক করো, সাগর ঝটপট লাইক করো, সাবস্ক্রাইব করো সবাই প্লিজ লাইক করো, আর সবাই ভিডিওগুলো দেখো আমার, আর সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমি প্রতিদিন 9:30টার সময় এলভিতে আসি, মানে 9টা 30 মিনিটে। সবাই প্লিজ এলভি জয়েন করো। না গো বিরিয়ানি না, চিকেন। তাহলে চশমা পরে আসতে হবে। ওটা বুনুর জন্য, ওটা রাখ আলাদা,
হলুদ দিয়ে দেবো। হ্যাঁ,
বুনুর জন্যই কিনেছিলাম।
আহ কি আরাম,
ম্যাডাম আপনাকে খুব সুন্দর লাগছে, thank you, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। হিন্দি নেই আতি है, থোড়া থোড়া আতি है।
আহ কি আরাম।
বলো সবাই কি করছো? তোমাকে অনেক ভালোবাসা।
আপু আমি কি নীলফা বাড়ি উত্তরা বলছি। আপনার বাড়িটা কই? আমার বাড়িটা হাবড়াতে। হাই হ্যালো, আছি গো। লাইক করো সবাই, লাইক করছো না কেন? অনেকদিন পরে এসছি তাই। Hi hello. আমার ফেভারিট খাবার কি? অনেক কিছু আছে। Like done, thank you. Hindi নেই আতি है সোমা দিদি, একদম ঠিক, হিন্দি ভুলে গেছি, ভুলে গেছি গো, তোমার বাড়ি কোথায় বলেছিলে।
ওয়াও।
Nice green tea, good. অনেক কিছু কি, অনেক কিছুই আছে। এটা হচ্ছে কণ্ঠে সিঁদুর। You happy, nice red sari. ওটার মধ্যে রাখ, ওটার মধ্যে রাখ,
এইটার মধ্যে এমনি সব জিনিস, এইটার মধ্যে যা যা সাজিয়ে যায় না আমি এর মধ্যে রাখবো। এই ওষুধ সব ওষুধের বাক্সে,
ওই শাখা দুটোর মধ্যে রাখ।
এসব জিনিস এর মধ্যে, কানেরটা কানের বক্সে,
দাদা কি বাইরে নিয়ে যায় না কেন? গান করব পারি না গো, তারপরে ঠান্ডা লেগেছে তো হবে না, কাশি হচ্ছে এমনি। নাইস দিদি।
এটা বাইরে রাখবো।
হুম, অন আছি সোমা দিদি, ঠিক আছে, তোমাকে অনেক ভালোবাসা। ডিনারে চিকেন দুপুরবেলা করেছিলাম, ডাল আছে, তার সঙ্গে আলু ভাজা আছে।
ওগুলো এইখানে।
ভাই ঘরে রেখে রাখ, কালকে দিয়ে দিস.
আমি 1 ঘন্টা বলতে পারছি না গো। ভালো আছি গো, খুব ভালো আছি। তুমি কেমন আছো? না গো, ডিনার আমাদের তেমন একটা বাইরে যাওয়া হয় না। কিউট লাগছে তোমাকে তাই। হ্যাঁ গো, পুজোর শপিং হয়ে গেছে, শপিং ভিডিও দিয়েছি, একটু দেখে নিও। হ্যাঁ, রুটি না গো, ভাত। চলে এসো, পাওয়া যাবে। Hi sister, hello. হ্যাঁ, আমি রোজ এলবিতে আসবো।
আর বাবা বলে দাও।
রোজই তো আসতাম বলো,
বাবা হ্যালো বাবা
রোজই তো আসতাম, শরীর খারাপের জন্য তো আসতে পারিনি।
বলে দাও। আমি দেখো কেন
অবশ্যই হবে। শরীর আছে এখন মোটামুটি ভালো আছে, একটু কাশি আছে, ছেলেও ভালো আছে।
বাইরে মুখটা নিয়ে আসি।
শাড়িটা খুব সুন্দর, তাই পাশে থেকো। নতুন জয়েন হয়েছে মনে হচ্ছে, সাবস্ক্রাইব করো। আচ্ছা দাঁড়াও, আমি একটু কেটে দিয়ে একটু বাদে আসছি, ওই 2-3 মিনিট পরে আসছি, ঠিক আছে? সবাই জয়েন হবে, ঠিক আছে? আসছি, আবার আসছি। সহ্য করা যায় এসব? দেখো কার মাথা।